প্রথমত, তার ন্যূনতম জনসমর্থন নাই। শতকরা 95 ভাগ লোক গত ডামি নির্বাচনে ভোট দিতে না গিয়া তার প্রতি অনাস্থা জ্ঞাপন করছে। 5% লোকের সমর্থন নিয়ে সে কি আর বেশি দিন টিকে থাকতে পারে? দ্বিতীয়ত, সে এতকাল টিকে গেছে ভারতের বিপুল সমর্থন এবং সহায়তার কারণে। দিল্লিতে মোদির গদি এখন অনিশ্চিত, টলমল করতেছে। মোদি নিজের কথা ভাববে নাকি হাসিনার কথা ভাববে? আগামী 5 বছর ধরে ভারতের কেন্দ্রীয় সরকার এক ধরনের অস্থিতিশীলতা চলবে। ভারতের পক্ষে আর সম্ভব হবে না আগের শক্তিমত্তা দিয়া এই খুনি ফ্যাসিস্টকে শক্ত হাতে গদিতে বসায় রাখা। আর তৃতীয়ত, দেশের অর্থনীতি অবধারিতভাবে খাদের মধ্যে পড়ে যাইতেছে। এইটাকে ঠেকানোর জন্য যে বিশাল পরিমাণে বৈদেশিক মুদ্রার দরকার, সেটা পাওয়ার সম্ভাবনা শূন্য। 1997 সালে থাইল্যান্ডের রিজার্ভ শূন্যের কোঠায় নামা যাওয়ার কারণে দেশটা যখন গভীর অর্থনৈতিক বিপর্যয়ে পড়ে, তখন IMF $17 billion একটা রেস্কিউ প্যাকেজ দিছিল। এরপরে দীর্ঘ 4 বছর লাগছিল অর্থনৈতিক দুরবস্থা কাটাইতে। হাসিনাকে কেউ এই পরিমাণে অর্থ দিবে না, দিলেও তার হাতে 4 বছর টাইম নেই। অর্থনৈতিক সংকটের মধ্যে পড়া মানুষের পিঠ ইতিমধ্যে দেওয়ালে ঠেকে গেছে। এতদিন মানুষ পথে নামে নাই, কিন্তু এখন এক্ষুনি হাসিনা তাদেরকে আটকে রাখতে পারবে না। এইবার ভারতের পোষা কুত্তাগুলি জনগণের বিরুদ্ধে মাঠে নামার সাহস পাবে না। চতুর্থত, আগের টাইমগুলোর তুলনায় এই টাইমে মোদী সরকার অপেক্ষাকৃত দুর্বল হওয়ার কারণে আমেরিকা এই অঞ্চলে চীনকে ঠেকানোর জন্য ভারতকে ব্যবহার করার যে কৌশল এতদিন চালায় গেছে, সেটা আর তারা সেভাবে চালায় যেতে পারবে না। জয়শঙ্কর তো হুঙ্কার দিত মাঝে মাঝে, তাই না? ইতিমধ্যে সুর পাল্টায় মিউ করে কইতেছে যে চীনের সাথে তাদের যে সমস্ত অমীমাংসিত বিষয় আছে আপোষে মীমাংসা করে ফেলবে। ওর সুর কলেছিল যুদ্ধং দেই, হ্যাঁ, আপোষের সুর নেমে আসছে। আপোষের সুরে কইতেছে যে ভারত চীনের সঙ্গে সীমান্ত বিরোধ সমাধানের প্রচেষ্টা করবে, তাই আমেরিকা কিন্তু বেশ নাকশ হয়েছে। তো যদি আপোষ মীমাংসা করে তাহলে আমেরিকা ভারতকে চীনের বিরুদ্ধে কিভাবে দাঁড় করাবে? আবার ইন্ডিয়া কইতেছে ভারতের চীন ঠেকানো কর্মসূচি থেকে সরে আসা উচিত। দেখেন এখন বলতেছে যে রিসেট করতে হবে রুল অফ গেম, হ্যাঁ, সাউথ এশিয়াতে। সুতরাং চীনকে যদি আমেরিকা ঠেকাইতে চায় তাহলে নিজেরা সরাসরি মাঠে নামতে হবে, চৌকিদার দিয়ে কাজ হবে না, নইলে এই অঞ্চল তাদের হাতছাড়া হয়ে যেতে পারে। গত ডামি নির্বাচনে আমেরিকার ভূমিকা শেষ পর্যন্ত যাই হোক না কেন, এইবার তার মূল স্বার্থে বড় ধরনের আঘাত লাগতে পারে যদি সে চীনকে মোকাবেলার জন্য নিজে মাঠে না নামে। আমেরিকা কিন্তু হাসিনাকে নির্বাচনের আগে ছাড় দিছিল, কিন্তু আমার মনে হয় না যে একেবারে ছাইড়া দিছে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। তারা বাংলাদেশে গণতন্ত্র মানবাধিকারের বিষয়টা ত্যাগ করে নাই বলে আওয়াজ দিতেছে, বলে হ্যাঁ ফিরে আসতেছে আবার। তারা কিন্তু খুব ভালো করে জানে হাসিনার সবচেয়ে দুর্বল জায়গাটা কোনটা, হাসিনার কোন কোন জায়গায় ব্যথা, এটা গুলো তারা জানে। এডিটর সাহেব গানটা আবার একটু দেন, কোন কোন জায়গায় ব্যথা, বান্ধবী ললিতার, এটা গুলো তারা জানে।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
সেটা হইতেছে দুর্নীতি। এই খুনি ফ্যাসিস্ট যে পরিমাণে দুর্নীতি করছে বাংলাদেশের সহস্র বছরের ইতিহাসে তার তুলনা পাওয়া যাবে না। সো আজিজের ওই টেটা বিন্দাইয়া আমেরিকা বুঝাই দিছে যে কাটালানির কোন জায়গায় চাইপা ধরবে। ডোনাল্ড ভারতের নির্বাচনের পরে এই বিষয়টা খোলাসা করে দিছে। এই যে দেখেন, 5 নাম্বার বিষয় হইতেছে যে খুনি হাসিনা চীনের দরজায় টাকার জন্য হাত পাতলেও চীন ভালো করে জানে যে সে হইল ভারতের 1 নাম্বার কেনা গোলাম। গভীর অর্থনৈতিক সংকটে অন্য কোনো উৎস থেকে বড় ধরনের সহায়তার ইঙ্গিত না পাইয়া সে অনন্য পাই হইয়া চীনের কাছে হাত পাতছে। তা না হইলে সে ভারতের সাথে আগের মতোই ঘষাঘষি চালাই দিত। এছাড়া চীন ঠিকই জানে যে এই মাতাটি সম্পূর্ণভাবে গণবিচ্ছিন্ন, সুতরাং তার উপরে চীনের দীর্ঘমেয়াদে নির্ভর করার কোনো প্রশ্নই ওঠে না। চীন হয়তো বাংলাদেশে তার প্রভাব অধিকতর বিস্তার করার উদ্দেশ্যে খুনি ফ্যাসিস্টকে স্বল্পকাল ব্যবহার করবে, কিন্তু কোনো অবস্থাতেই তাকে দীর্ঘকালীন মিত্র হিসাবে গণ্য করবে না। খুনি হাসিনার গত 15 বছরের শাসনে এইবারই প্রথম একটা বিশেষ অবস্থা বিরাজ করতেছে। কি অবস্থা?